আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে hyderabadi biryani তৈরি করা যায়, কিন্তু তার জন্য পুরো রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। তাহলে শুরু করা যাক। এখানে আমাদের গোটা মশলা যা যা লাগছে: এলাচ আটটি, কাঁচামরিচ কুচি, দারচিনি পাঁচটি, লবঙ্গ দশটি, তেজপাতা পাঁচটি এবং কাবাব চিনি তিনটি, একটি অপশনাল। এখন প্রথমে আমাদের বেরেস্তাটা রেডি করে নিতে হবে। এর জন্য প্যান গরম করে তেল গরম করে নিয়েছি। এক কাপ বেরেস্তার জন্য যতটুকু পেঁয়াজ দরকার কুচি করে নিয়ে ডুবো তেলে বেরেস্তাটা করে নিতে হবে। বেরেস্তা করার সময় অবশ্যই চুলার আঁচ মাঝামাঝি রাখতে হবে এবং অনবরত পেঁয়াজ নাড়তে হবে, তা না হলে কিন্তু কোথাও হবে আবার কোথাও হবে না, বেরেস্তাটা পুড়ে যেতে পারে। এবং ডুবো তেলে বেরেস্তা করলে বেরেস্তাটা কিন্তু অনেক ক্রিস্পি হয়। যখন পেঁয়াজগুলো এইটি পার্সেন্ট ব্রাউন হয়ে যাবে এবং টোয়েন্টি পার্সেন্ট সাদা থাকবে তখন বেরেস্তাটা তুলে নিতে হবে। সেকেন্ড স্টেপে আমাদের প্রথমে একটি বাটিতে মুরগির মাংসগুলো নিয়ে নিতে হবে। এখানে আমি রেগুলার সাইজে টুকরো করা এক কেজি মুরগির মাংস নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা। বেরেস্তাগুলো কিন্তু ক্রাঞ্চ করে দিতে হবে, তাহলে ফ্লেভার যেমন ভালো আসবে তেমনি মাংসের সাথে মিশে যাবে। এবার আমি এক এক করে গোটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তিনটা দারচিনি, কুচি করা কাঁচা মরিচ, এলাচ তিনটি। একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে যাতে মাংসে ফ্লেভারগুলো ভালোভাবে যায়। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো। বাকি গোটা মশলাগুলো আমি পরের স্টেপে ব্যবহার করব। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। ধনে গুঁড়ি এক চা চামচ, শুকনো মরিচ গুঁড়ি এক চা চামচ, ভাজা জিরা গুঁড়ি এক চা চামচ, গরম মশলা গুঁড়ি এক চা চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়ি দুই টেবিল চামচ, জয়ত্রী বাটা হাফ চা চামচ। এইটা অপশনাল, এর জন্য ফ্লেভার খুব ভালো আসে।
এক কাপ ফেটানো টক দই, লবণ পরিমাণ মতো, লেবুর রস প্রায় দুই চা চামচ। এখন এটা প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভালো করে উল্টে পাল্টে মাখতে হবে, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এখন এই মাংসগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে কমপক্ষে এক ঘন্টা। আরও বেশিক্ষণ রাখা গেলে আরও ভালো। এখন চলে যাচ্ছি থার্ড স্টেপে। এখানে আমি এক কেজি পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে কাবাব চিনি বাদে বাকি গোটা মশলাগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেজপাতা তিনটি, এলাচ পাঁচটি, লবঙ্গ পাঁচ থেকে ছয়টা, দারচিনি দুই থেকে তিনটি। এখন একটা হাঁড়িতে দুই লিটার পানি গরম করে নিচ্ছি, যেহেতু এখানে আমি এক কেজি পোলাও চাল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল। যতটুকু পোলার চাল নেব রান্নায় তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। পানিতে যখন কন্টিনিউয়াসলি বলক আসতে থাকবে তখন সক করা চাউলটা দিয়ে দিতে হবে এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। যারা নতুন রান্না করছেন তাদের বলবো প্রথমেই অনেক লবণ দিয়ে দিবেন না, অল্প করে লবণ দিয়ে চেক করে দেখে যদি লবণ না হয় তবে আবার অ্যাড করবেন, কারণ যদি লবণ ঠিক না থাকে তবে পুরো খাবারটাই কিন্তু নষ্ট হবে। এরূপ কিছুক্ষণ পর পর নেড়ে দেখতে হবে। পানি যখন মোটামুটি শুকিয়ে যাবে এবং চাউলটা এইটি পারসেন্ট হয়ে যাবে তখন নামিয়ে রাখতে হবে।
এখন সর্বশেষ স্টেপ শুরু করার আগে আমি একটি বাটিতে কিছু কিশমিশ পনেরো থেকে বিশটি ধুয়ে ভিজিয়ে রাখবো এবং আরেকটি বাটিতে হাফ কাপ তরল দুধ নিয়ে তাতে এক চিমটি জাফরান গুঁড়ো মিশিয়ে রাখবো। আপনারা চাইলে গোটা জাফরান ইউজ করতে পারেন। তার জন্য পাঁচ থেকে ছয় গ্রাম পরিমাণে জাফরান দিয়ে ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে দশ মিনিট। এখন চলে যাচ্ছি সর্বশেষ স্টেপে। একটা হ্যাভি বটম প্যানে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি এবং এখানে তেল দিয়ে সমান করে বিছিয়ে দিব। আপনারা হয়তো ভাবতে পারেন ম্যারিনেট করার সময় কেন আমি তেল দিলাম না, কারণ তেল দিলে মাংস ম্যারিনেট হতে তুলনামূলক কিছু সময় বেশি লাগে। আপনারা চাইলে মাংস ম্যারিনেট করার সময় বেরেস্তার তেলগুলো ব্যবহার করতে পারেন। মাংসগুলো এমনভাবে বিছাতে হবে যাতে প্রত্যেকটি মাংস প্যানের গায়ে লেগে থাকে। মাংসগুলো এমনভাবে বিছাতে হবে যাতে কোথাও গ্যাপ না থাকে। এখন কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন অর্ধেক পোলাও অর্থাৎ হাফ কেজি পোলাও সমানভাবে বিছিয়ে দিব। পোলাও কিন্তু গরম গরমই দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পোলাওগুলো কতটা গরম। আপনারা হয়তো ভাবতে পারেন কেন পোলাও গরম গরম করে দিতে হবে, কারণ গরম পোলাওয়ের বাষ্প মাংস সিদ্ধ হতে পরে সাহায্য করবে। এখন আবার বেরেস্তাগুলো দিয়ে দিব। এই ফোর্থ স্টেপে আমি বেরেস্তা ইউজ করেছি হাফ কাপ। ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। লবঙ্গ দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি, কাবাব চিনি তিনটি, ধনিয়া পাতা প্রয়োজন মতো। যারা পুদিনা পাতা পছন্দ করেন তারা এই সময় পুদিনা পাতা দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা কাটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। জাফরান ভেজানো দুধ দুই টেবিল চামচ। এই দুধটা কিন্তু ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় দেওয়া যাবে না। এখন বাকিটা পোলাও দিয়ে দিচ্ছি ঠিক আগের মতো করে। এই পর্যায়ে আমি পুরোটা পোলাও কিন্তু বিছিয়ে সুন্দর করে সমান করে দিয়ে দিব। ব্যাস, আমার পোলাও দেওয়া শেষ। এখন তিনটা মরিচ মাঝখান দিয়ে কেটে দিতে হবে এবং বাকিটা জাফরান ভেজানো দুধ ছড়িয়ে দিতে হবে।
কেওড়াটাও কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তবে কেওড়া বেশি দিলে কিন্তু পোলাও স্বাদ নষ্ট হয়ে যাবে। আমার প্রিপারেশন কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। দেখুন, আমার এই ঢাকনাটা কিন্তু খাঁজ কাটা, তাই এখানে আমি আটার বদলে একটা গামছা ভিজিয়ে সেটা মেলে দিব। গামছাটা সত্তর পার্সেন্টের মতো শুকনো থাকতে হবে, যাতে একেবারে ভিজা না থাকে। যদি খাঁজ কাটা ঢাকনা না থাকে তবে আটা ব্যবহার করতে হবে। আটার পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। গামছাটা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে বাষ্প বের না হয়ে যায়। এখন চুলায় একটা তাওয়া দিয়ে গরম করে নিতে হবে। এই সময় আগুন ফুল স্পিডে রাখতে হবে। প্যানটা দিয়ে দিব। এইভাবে প্যান দশ মিনিট রাখার পর আগুন হাই থেকে লোতে নিয়ে এসে চুলায় রাখতে হবে এক ঘন্টা। এক ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি। এখন কিন্তু সাথে সাথে ঢাকনা খোলা যাবে না, দশ মিনিট এভাবে রেখে দিতে হবে যাতে ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। এরপর ঢাকনা খুলে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। পরিবেশনের জন্য একটি ডিশে নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে মাংস ভেঙে না যায়। প্যানে মাংস বিছানোর সময় আমি বলেছিলাম প্রত্যেকটা মাংস যেন প্যানের গায়ে লেগে থাকে, তাহলে একটা পোড়া পোড়া টেক্সচার আসবে। আসলে এইটা কিন্তু পোড়া না, এই ফ্লেভারটাই hyderabadi biryani র স্পেশালিটি। পরিবেশনের জন্য কিছু ধনিয়া পাতা এবং বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই biryani টা কিন্তু খুবই সহজ এবং ইয়াম্মি। এটা স্টেপ বাই স্টেপ ফলো করলে রান্না করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। আশা করি সবাই এই hyderabadi biryani বাসায় ট্রাই করবেন এবং প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।